এবছর অত্যাধিক গরমে আমাদের সকলেরই নাজেহাল অবস্থা। সবারই হয়তো মনে হচ্ছে যে আমার বাড়িতেই সবচেয়ে বেশি গরম পড়েছে, কিন্তু আপনি কি জানেন সত্যিই পৃথিবীর সবচেয়ে উষ্ণতম জায়গা কোনটি? প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের ভিডিওতে বলবো পৃথিবীর সবচেয়ে শুষ্ক ও উষ্ণতম স্থান লুত মরুভূমি সম্পর্কে। ইরানের কেরমান এবং সিস্তান ও বালুচিস্তান প্রদেশে অবস্থিত একটি বড় লবণের মরুভূমি এই লুত মরুভূমি। মরুভূমিটির আয়তন প্রায় 51,800 বর্গ কিলোমিটার। এটি বিশ্বের 33তম বৃহত্তম মরুভূমি। ফার্সি ভাষায় এই মরুভূমিটি দাশত-ই লুত নামে পরিচিত। দাশত কথার অর্থ হল সমতল এবং লুত কথার অর্থ হল জল এবং গাছপালাবিহীন খালি এলাকা। সুতরাং দাশত-ই লুত কথার অর্থ খালি সমতল ভূমি। লুত মরুভূমির জনপ্রিয় হওয়ার কারণ এর উষ্ণতা। পৃথিবী পৃষ্ঠের সর্বোচ্চ তাপমাত্রা 70.7 ডিগ্রি পর্যন্ত রেকর্ড করা হয়েছে এই লুত মরুভূমিতেই। বর্তমানে লুত মরুভূমি বিশ্বের সবচেয়ে শুষ্ক ও উষ্ণতম স্থান হিসেবে বিবেচিত। তবে লুত মরুভূমির আগে এই খেতাবটি ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালির অধীনে ছিল। বসন্তের আর্দ্র ঋতুতে কেরমান পর্বত থেকে অল্প সময়ের জন্য জল প্রবাহিত হয়ে এই মরুভূমিতে এসে পড়ে, কিন্তু গরমের জন্য শীঘ্রই তা শুকিয়ে যায় আর পড়ে থাকে শুধু পাথর, বালি এবং লবণ। লুত মরুভূমির পূর্বাংশ একটি লবণাক্ত সমতল ভূমি দ্বারা আবৃত। ঐতিহাসিকদের মতে মানব বসতির আগে লুত মরুভূমির এই এলাকায় তিস নামক একটি বিশাল সমুদ্র ছিল, কিন্তু জলবায়ু পরিবর্তনের ফলে ধীরে ধীরে সেই সমুদ্রটি শুকিয়ে গেছে আর পড়ে আছে অনুর্বর লবণাক্ত বালি। আনুমানিক 2500 খ্রিস্টপূর্বাব্দে এই এলাকায় একটি সমৃদ্ধ সভ্যতা বিদ্যমান ছিল। ইরানের প্রাচীন শাহদাত শহর লুত মরুভূমির পশ্চিম প্রান্তে অবস্থিত ছিল, আর পূর্ব দিকে ছিল সাহার এ সোক্তা নামের একটি বিশাল প্রাচীন শহর। লুত মরুভূমির এলাকাটি ইরানি প্রত্নতত্ত্বের জন্য একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। এখানে যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে সেগুলি থেকে প্রমাণিত হয় যে তাম্র এবং ব্রোঞ্জ যুগে এখানে মানুষের বসবাস ছিল। তবে বর্তমানে এই অঞ্চলে মানুষের বসবাস কোনোভাবেই সম্ভব নয়। গবেষণায় দেখা গেছে যে লুত মরুভূমির অর্ধেকেরও বেশি ভূপৃষ্ঠ আগ্নেয় শিলা দ্বারা আবৃত, যেগুলিতে গরমের সময় বাষ্পীভবন লক্ষ্য করা যায়। লুত মরুভূমিতে গাছপালা প্রায় নেই বললেই চলে। অতিরিক্ত গরমে এখানে কোনো গাছপালা জন্মাতেই পারে না। তবে বিক্ষিপ্তভাবে কিছু কাঁটা জাতীয় গুল্ম দেখতে পাওয়া যায়।
এই মরুভূমির সবচেয়ে উষ্ণতম স্থান হল গ্যান্ডমবেরিয়ান। প্রায় ৫০০ বর্গ কিলোমিটার বিস্তৃত এই জায়গাটি কালো লাভায় ঢাকা। ফার্সি ভাষায় গ্যান্ডমবেরিয়ান কথার অর্থ হল পোড়া গম। এই নাম নিয়ে একটি কাহিনীও প্রচলিত আছে ইরানে। বলা হয় যে একসময় একদল গম ব্যবসায়ী পথ ভুল করে এই মরুভূমির ভেতরে চলে এসেছিল। সেই সময় তাদের সাথে থাকা গম এই মরুভূমির গরমে পুড়ে কালো হয়ে গেছিল। সেই সময় থেকেই এই স্থানের নাম হয়ে যায় গ্যান্ডমবেরিয়ান। সুতরাং বুঝতেই পারছেন এই মরুভূমি কতটা গরম। জানলে অবাক হবেন যে এখানে যদি কেউ ফোন, থার্মোমিটার বা কোনো যন্ত্রপাতি নিয়ে আসে, প্রচণ্ড উত্তাপের জন্য সেগুলি কাজ করা বন্ধ করে দেয়। এমনকি গরমের জন্য ফোনের ডিসপ্লে ফেটে যাওয়াও অস্বাভাবিক নয়। মরুভূমির বালির তাপে পথচারীদের জুতোর নিচের অংশ গলে যাওয়াটাও এখানে খুবই সাধারণ বিষয়। এত গরম থাকা সত্ত্বেও বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এখানে আসেন। যদিও গ্রীষ্মকালে পর্যটকদের লুত মরুভূমিতে না যাওয়ারই নির্দেশ দেওয়া হয়েছে, কারণ উচ্চ তাপমাত্রায় এই স্থানে বেশি সময় থাকা বেশ বিপজ্জনক হতে পারে। তবে শীত এবং বসন্ত ঋতুতে তাপমাত্রা তুলনামূলকভাবে সহ্য করা সম্ভব এবং এই সময়ই এখানে পর্যটকদের আনাগোনা দেখতে পাওয়া যায়। ২০১৬ সালে এই লুত মরুভূমিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। পৃথিবীর সবচেয়ে উষ্ণতম মরুভূমি সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।